পানিতে ভেসে যাবে। ছাত্র শিবির চট্টগ্রামের প্রতিটি প্রান্তরে গভীরভাবে নিপতিত রয়েছে। সংগ্রামী উপস্থিতি, সন্ত্রাসীদের উদ্দেশ্য করে আমরা বলতে চাই, বিগত 15 বছর আওয়ামী ফ্যাসিবাদীরা, খুনি হাসিনা আমাদের কাজকে এক মুহূর্তের জন্য স্তব্ধ করতে পারেনি। আমাদের উপর জুলুম করা হয়েছে, আমাদের উপর নির্যাতন করা হয়েছে, গুলি করা হয়েছে, আমাদেরকে গুম করা হয়েছে, কিন্তু এক মুহূর্তের জন্য ছাত্র শিবিরকে স্তব্ধ করতে পারেনি। আজকে যারা ছাত্র শিবিরকে স্তব্ধ করার জন্য চেষ্টা করছে, আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, ছাত্র শিবির নিয়ে খেলা করবেন না। ছাত্র শিবির শুধু চট্টগ্রাম চকবাজার নয়, ছাত্র শিবির পুরো চট্টগ্রামে গভীরভাবে নিপতিত রয়েছে। সংগ্রামী উপস্থিতি, ছাত্র শিবিরকে দুর্বল ভাববেন না। ছাত্র শিবির একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আমরা চকবাজারের ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, যারা চাঁদাবাজ সন্ত্রাসী চাঁদাবাজি করতে আসবে, তাদেরকে এক মুহূর্তের জন্য ছেড়ে দিবেন না। ছাত্র শিবির আপনাদের সাথে রয়েছে। ছাত্র শিবির সাধারণ ছাত্র জনসাধারণকে নিয়ে তাদেরকে প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ছাত্র শিবির সাধারণ জনগণ এবং সাধারণ ছাত্রদেরকে নিয়ে চাঁদাবাজ এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই প্রতিবাদ সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব ইব্রাহিম হোসেন রনি ভাইকে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় করছি ইব্রাহিম হোসেন রনি ভাইকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে আজকে চট্টগ্রাম মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল সংগ্রামী সভাপতি তানভীর হোসেন জুয়েল ভাই, উপস্থিত মহানগর সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, সাংবাদিক বন্ধুরা, আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারী সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি আমাদের যে জুলাই বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লব কেবলমাত্র 36 দিনের নির্যাতন আর নিষ্পেষণের কারণে হয়নি। এই জুলাই বিপ্লব হয়েছিল গত 17 বছর যারা খুন, গুম, হত্যা, রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, অস্ত্রবাজি তারা করেছিল, এই টেন্ডারবাজি অস্ত্রবাজির কারণে এদেশের মানুষ অতিষ্ঠ হয়ে তাদের বিরুদ্ধে একটি সর্বাত্মক লড়াই নেমেছিল। আমরা লক্ষ্য করেছিলাম তাদের যে ছাত্র সংগঠন, এই নিষিদ্ধ কুলাঙ্গার ছাত্রলীগ একের পর এক মানুষের মাঝে চাঁদাবাজির মাধ্যমে মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। জুলাই অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থান পরবর্তী সময় দেশের মানুষ মনে করেছিল নতুন করে আর কোনো চাঁদাবাজির জন্ম হবে না, কিন্তু আমরা লক্ষ্য করলাম নতুন একটি সংগঠন, যেই সংগঠন তার প্রতিষ্ঠার পর থেকে কোনো ক্রিয়েটিভ কাজ করতে পারেনি, চাঁদাবাজকে এই তারা নতুন স্বাধীনতার পরে তাদের সবচেয়ে বড় ক্রিয়েটিভ কাজে পরিণত করেছে। আমরা লক্ষ্য করলাম বলা হচ্ছে যে ছাত্রলীগ করার কারণে নাকি সেই দিন যে ভাইটিকে ধরে তারা একের পর এক নির্যাতন করে থানায় দিয়েছে। আমরা বলতে চাই, যদি ছাত্রলীগ আর ছাত্র দল এক না হয়, গত 2 দিন আগের রাতে এই চকবাজারে যেই ছাত্র দল ব্যানার নিয়ে মিছিল করতে পারত না, তারা কিভাবে ছাত্র জনতার উপরে এভাবে গুলি চালাতে পারে? আমরা বলতে চাই, এই অস্ত্র কোথায় থেকে আসলো? আমরা জানতে চাই, গত রাতে আগের রাতে যেভাবে আমাদের মুহুর্মুহু গুলি চালানো হলো, আমাদের ভাইদেরকে যেভাবে আহত করা হলো, এই অস্ত্রবাদীর অস্ত্র কোথায় থেকে আসছে আমরা জানতে চাই। আমরা জানতে চাই যে নতুন করে চাঁদাবাজি তারা শুরু করেছে, এই চাঁদাবাজরা যেভাবে একটার পর একটা দোকানে যাচ্ছে, এখানে বাধা দিলে কি ছাত্র শিবিরকে আবার নির্যাতন করা হবে কিনা আমরা জানতে চাই। আমরা লক্ষ্য করলাম গতকালকে আদু ভাইদের একটা মিছিল হয়েছে, আপনারা দেখেছেন না? 3 সন্তানের বাবা সে নাকি ছাত্র দল করে। আরে ছাত্র দলের জনশক্তি এত আকার হয়েছে, 3 সন্তানের বাবাও ছাত্র দল করে। সম্মানিত উপস্থিতি, কেবলমাত্র তাই না, আমরা দেখলাম যে কেমন ছাত্র দিনের বেলা সকালে আসে না, বিকাল বেলা কলেজের গেট ভেঙে কলেজে ঢুকতে চায়। তুমি কেমন ছাত্র যে শিক্ষা প্রতিষ্ঠানে তোমাকে ঢুকতে দেয় না, কারণ তুমি ঢুকাই, তুমি ছাত্র দল না। সম্মানিত উপস্থিতি, পরিষ্কার ভাষায় আমার ব্যবসায়ী ভাইদের বলতে চাই, যেভাবে আওয়ামী লীগ স্বৈরাচার নির্যাতনের সময় আপনি যেখানে ব্যবসা করতেন তার টেবিলের নিচে একটা লাঠি থাকতো, ঠিক তেমনি ভাবে এই চাঁদাবাজকে প্রতিরোধ করার কৌশল ভুলে গেলে চলবে না। যেখানে বসে থাকবেন তার নিচে একটা লাঠি থাকবে, সুযোগ পেলেই চাঁদাবাজকে লাল করে দিবে। সম্মানিত ভাইরা, আমরা বলতে চাই ছাত্র শিবিরকে টার্গেট নিয়ে আগানোর চেষ্টা করা হচ্ছে। এই চট্টগ্রামে ছাত্র শিবিরকে যদি টার্গেট নিয়ে আগানোর চেষ্টা করা হয়, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই বীর চট্টলা ইসলামী আন্দোলনের শিকড় অনেক গভীরে।
আপনি যদি মনে করেন সিংহের লেজ দিয়ে আপনি কান চুলকাবেন, তাহলে বড় ভুল হয়ে যাবে, পরিস্থিতি সামাল দিতে পারবেন না। উদারত আহ্বান রাখতে চাই ছাত্র শিবিরের ভাইরা, আমাদেরকে এই সমাজে সচেতন ভূমিকা পালন করতে হবে। যেখানে নির্যাতিত মানুষ, যেখানে নিষ্পেষিত মানুষ, ইসলামী ছাত্র শিবির সেখানে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। সবাইকে উদারত আহ্বান রেখে প্রোগ্রামকে সফল করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী চট্টগ্রাম মহানগর উত্তরে গর্জন শহীদের রক্ত ঝরানো ময়দান, শহীদের রক্ত ঝরানো ময়দানের উদ্দেশ্যে পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট ছাত্র নেতা জনাব তানজির হোসেন জুয়েল ভাইকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর কর্তৃক আয়োজিত চাঁদাবাজ, টেন্ডারবাজি, সাধারণ ছাত্র এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর হামলা এবং ছাত্রলীগকে পুনর্বাসনের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সম্মানিত সদস্য, চট্টগ্রাম মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট ছাত্রনেতা ইব্রাহিম হোসেন রনি ভাই, মহানগর সহ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্বরত দায়িত্বশীল ভাইয়েরা, সংগ্রামী চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আজকে আমরা কেন রাজপথে নেমেছি। আপনারা জানেন, গতকাল আমরা ছাত্রদলের ব্যানারে ঢুকা এবং সন্ত্রাসীদের একটা মিছিল আমরা দেখেছি। সেদিন তারা যে স্লোগান দিয়েছিল, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়া। আরেকটি স্লোগান দিয়েছিল, একটা দুইটা শিবির ধর, দয়রা দয়রা সবাই কর। এটা কাদের স্লোগান তো আপনারা জানেন। যারা স্লোগান দিয়েছিল তারা কি আছে কোথাও? আমরা তাদেরকে বলতে চাই, যারা আমাদেরকে বাংলা ছাড়ার ঘোষণা দিয়েছিল তারা বাংলাদেশ থেকে পালিয়েছে। একই স্লোগান দিয়ে তারা আবার নব্য ফ্যাসিবাদের পরিচয় দিতে চাচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ছাত্রলীগের চেয়ে কঠিন পরিণতি আপনাদের হবে।
আমরা ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, এখানে ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আমরা শুধু একক, আমরা যদি আমাদের জায়গা থেকে প্রতিবাদ করি, তাহলে চাঁদাবাজের শিকড় আমরা উপড়ে ফেলতে পারবো না। সেজন্য এখানে যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনাদেরকে বলতে চাই, চাঁদাবাজরা যে হাতে চাঁদা চাইবে, সেই হাত ভেঙে দিতে হবে। সেই চাঁদাবাজকে বেঁধে রেখে আপনারা ব্যবসায়ী ঐক্য পরিষদ গড়ে তুলে চরম প্রতিরোধ করার আমরা আপনাদের সাথে আছি। আমরা দেখেছি তারা অস্ত্র দিয়ে আমাদের ভাইদের উপর হামলা করেছে। আমি প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা এই অস্ত্র পেল কোথায়? তাদের মুরব্বী তারেক জিয়ার কাছে প্রশ্ন রাখতে চাই, এই অস্ত্র তারা কোথায় পেল? এই অস্ত্র কি আপনি তাদেরকে দিয়েছেন আমাদের উপর হামলা করার জন্য? আমরা বলতে চাই, সেদিন তারা রমদা কিট এবং অস্ত্র দিয়ে আমাদের ভাইদেরকে আঘাত করেছে, চকবাজারকে রক্তাক্ত করেছে, প্রত্যেকটা রক্তের প্রতিশোধ নেওয়া হবে। আমরা দেখেছি এই চকবাজারে যারা সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে, তিনি হচ্ছেন প্রতিষ্ঠিত এই চকবাজারের চাঁদাবাজ। তাকে আপনারা চিনেন ভালো করে। তাকে বহিষ্কার করা হয়েছে যুবদল থেকে। যুবদল থেকে বহিষ্কার করে বলা হয়েছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার। আমি প্রশাসনকে প্রশ্ন রাখতে চাই, তাকে বহিষ্কার করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে, এখনো কেন তাকে গ্রেফতার করা হয় না? দ্রুত সময়ের ভিতরে যদি তাকে গ্রেফতার করা না হয়, আমরা মনে করব ছাত্র সেই চাঁদাবাজ এবং প্রশাসন একই সূত্রে গাঁথা। আমরা বলতে চাই, জুলাই বিপ্লবে 2000 মানুষ জীবন দিয়েছে চাঁদাবাজকে প্রতিষ্ঠিত করার জন্য নয়। সেই শহীদ এবং আহত পরিবারের প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এই বাংলাদেশে আমরা কোনো চাঁদাবাজকে চাঁদাবাজি করার আমরা সুযোগ দিব না। আমরা বলতে চাই, যারা হুমকি দিচ্ছেন, চকবাজার দখল করে ফেলেছেন, চকবাজার কি তাদের দখলে ছিল নাকি? আমরা তাদেরকে বলতে চাই, আসেন আপনারা দেশের জনগণ হিসেবে আপনারা নিরাপদ থাকবেন, কিন্তু চাঁদাবাজ হিসাবে যদি এই চকবাজার আসেন, তাহলে শুধু চকবাজার না, পুরো চট্টগ্রাম আপনারা অনিরাপদ হয়ে যাবে। আমরা বলতে চাই, আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, আমরা প্রতিরোধ করে যাচ্ছি। আমাদের এই ভদ্রতা, আমাদের এই নম্রতাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, আপনারা চরম ভুল করবেন। আমরা রক্ত দিতে পারি, আমরা জীবন দিতে পারি, কোন চাঁদাবাজদের সাথে আমরা আপোষ করতে পারি না। সর্বশেষ আমি সেই হুঁশিয়ার করে বলতে চাই, যারা এখনো চাঁদাবাজি করে যাচ্ছেন, আধিপত্য বিস্তার করার চেষ্টা করছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনারা ছাত্র হয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যান, আপনাদেরকে কেউ বাধা দিবে না। আপনারা সাধারণ মানুষ হিসেবে চকবাজার আসেন, কেউ আপনাদেরকে বাধা দিবে না। কিন্তু আপনারা সন্ত্রাস, চাঁদাবাজ এবং খুনি হিসাবে চকবাজার আসলে এই বাংলাদেশের ছাত্র জনতা আপনাদেরকে গণধোলাই করে প্রশাসনকে সুপর্দ করবে। আমরা দেখেছি কালকে মিছিল করেছে, মিছিল পরবর্তী চট্টগ্রাম কলেজের সামনে গিয়ে চট্টগ্রাম গেটে তারা লাথি মেরেছে। এটা কি কোনো ছাত্রদের কাজ? তাহলে বোঝা যাচ্ছে।
ছাত্রদলের ব্যানারে যারা এসেছিল সকল টোকাই এবং সন্ত্রাসী। এই সন্ত্রাসীর জন্য চকবাজার নিরাপদ নয়। আমরা বলতে চাই, শিক্ষা প্রতিষ্ঠান এবং ছাত্র আর ব্যবসায়ীদের উপর যদি চাঁদাবাজির পরিকল্পনা করা হয়, আমরা ছাত্র জনতাকে একত্রিত করে সেই সন্ত্রাসীদেরকে আমরা প্রতিরোধ করে তুলব। আমি সবসময় আপনাদেরকে সজাগ এবং সতর্ক থাকার আহ্বান করছি। আগামী দিনেও যে কোনো মুহূর্তে যে কোনো চাঁদাবাজকে প্রতিরোধ করার জন্য আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ।